বিদেশি কর্মী নিয়োগের সুখবর দিচ্ছে মালয়েশিয়া। কয়দিন পর পর এই হেডলাইনে বাংলাদেশের মিডিয়াগুলো নিউজ করতে হুমড়ি খেয়ে পড়ে। আমরা ওই নিউজগুলো দেখলে অবাক হই যে বিষয় নিয়ে তারা নিউজ করছে এগুলো পূর্বের নিউজ, যা আগে থেকেই চলমান। বাংলাদেশের মিডিয়াগুলো সঠিকভাবে তথ্য প্রমাণ এবং তথ্যবহুল নিউজ না করার কারণে অনেকেই বিভ্রান্তি হচ্ছে এবং যারা প্রবাসগামী, যারা মালয়েশিয়াগামী, তারাও বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়ছে। তারই ধারাবাহিকতায় গত দুদিন থেকে দেখছি যে মালয়েশিয়ার পক্ষ থেকে বিশাল বড় নিউজ দেওয়া, বিশাল বড় সুখবর বাংলাদেশি ওয়ার্কারদের জন্য, বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য। আদতে এই ধরনের কোনো আশানুরূপ এবং সুখবর এরকম কোনো কিছুই বাংলাদেশি কর্মীদের জন্য মালয়েশিয়ার পক্ষ থেকে দেওয়া হয় না। যেগুলো দেওয়া হয়েছে অথবা নিউজে যেগুলো বলা হয়েছে সেটা হলো মালয়েশিয়াতে অবৈধ যে কর্মীরা রয়েছে বাংলাদেশ সহ অন্যান্য দেশের, সেই কর্মীদেরকে তার দেশে ফেরত আসার যে সুযোগটা দিয়েছিল সেটা চলমান রয়েছে এবং প্রক্রিয়াটি 2026 সালের 30শে এপ্রিল পর্যন্ত চলমান থাকবে। এই নিউজটাকেই বারবার বলা হচ্ছে। এবং আরেকটার যেটা বলা হয়েছে যে নতুন কর্মী নেওয়ার বিষয়, সেটা হলো বাংলাদেশ সহ যে 14টি সোর্স কান্ট্রি রয়েছে সেই সোর্স কান্ট্রি থেকে কর্মী নেওয়ার বিষয় কোম্পানিগুলো সরকারের কাছে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে, যেটা চলমান থাকবে আগামী 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। তো এই চলমান প্রক্রিয়াতে নিউজ যে ওয়ার্কারদের নিয়োগের সুখবর, এই রকম বিভ্রান্তিকর নিউজ হওয়ার মতো বিষয় এটা নয়। এটা মানুষকে বোঝানোর জন্য অথবা যারা প্রবাসগামী রয়েছে তাদেরকে আকৃষ্ট করার জন্য তাদেরকে বিস্তারিত জানানো দরকার। বাংলাদেশ সহ যে 14টি সোর্স কান্ট্রি রয়েছে সেই সোর্স কান্ট্রি 14টির মধ্যে মালয়েশিয়ার কোম্পানিগুলো তাদের যতজন কর্মী প্রয়োজন গভর্নমেন্টের কাছে সেটার আবেদন করবে। আবেদন করলে কোম্পানিগুলোর আবেদন প্রেক্ষিতে মালয়েশিয়ার গভর্নমেন্ট সেটাকে যাচাই বাছাই করে তাদেরকে অনুমোদন দিবে। সেক্ষেত্রে যদি কোম্পানি মনে করে যে তার যতটুকু কর্মী দরকার, কিন্তু সরকার তাকে যাচাই বাছাই করে ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিবে। কোম্পানি চাইলেই দিয়ে দিবে না। কোম্পানি 100 চাইলে তাকে 100 কাজের অনুমোদন দিয়ে দিবে না। এই জন্য এই প্রক্রিয়াটি তো আগামী 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চলমান থাকবে। তো এটার সাথে বাংলাদেশের যে সম্পর্কটা সেটা হলো বাংলাদেশ থেকে কর্মী যাওয়ার বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের MOU অথবা চুক্তি স্বাক্ষর যেটাকে বলি সেটা এখনও হয়নি। সেটা হয়েছিল গত 2021 সালের 21শে ডিসেম্বর, যদি আমার ভুল না হয়, 21শে ডিসেম্বর লাস্ট বাংলাদেশের সাথে MOU চুক্তি হয়েছিল। তো নতুন করে বাংলাদেশ থেকে কর্মী যাওয়ার বিষয়ে কোনো চুক্তি হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস আগস্ট মাসে মালয়েশিয়াতে গিয়েছিল বাংলাদেশের প্রধান উপদেষ্টা, কিন্তু সেখানে তিনি এরকম কোনো চুক্তি করে নাই যে বাংলাদেশ থেকে কর্মী দেওয়া হবে। কিন্তু বাংলাদেশের সাথে যেহেতু 2021 সালে যেহেতু চুক্তি অলরেডি আছে, বাংলাদেশ থেকে কর্মী যেতে হলে ঠিক সেই প্রক্রিয়াতেই যেতে হবে। আগের যে সিন্ডিকেটের প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি অবলম্বন করতে হবে। এছাড়া নতুন করে বাংলাদেশ থেকে কোনো এমওইউ হওয়া ছাড়া কর্মী যাওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে যদি বাংলাদেশ থেকে কর্মী নিতে হয়, আগের যে চুক্তিতে, আগের যেই এমওইউ আছে সেটা অনুযায়ী যদি নিতে হয়, তাহলে বাংলাদেশের পক্ষ থেকে যে সিন্ডিকেটগুলোকে মামলা দেওয়া হয়েছে, আপনারা অনেকেই জানেন, প্রায় 13-14টি সিন্ডিকেটের বিরুদ্ধে অলরেডি দুদক কর্তৃক মামলা চলমান, সেগুলো খারিজ করতে হবে। অথবা বাংলাদেশ থেকে কর্মী দেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে নতুন করে এমওইউ করতে হবে যে আমরা এই প্রক্রিয়াতে বাংলাদেশ থেকে কর্মী পাঠাতে চাই। দুই দেশের সমন্বয় এবং সমঝোতা হলেই বাংলাদেশ থেকে কর্মী যেতে পারবে। এছাড়া বিষয়টি এখন পর্যন্ত হোল্ড আছে।